আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে সত্যি কথা বলতে এই গরমে আমার মনে হয় না কেউ ভালো আছে, আর আমিও ভালো নেই। এই বাহিরে যে পরিমাণে রোদ, এই রোদের সময় কিন্তু দুপুরবেলায় এরকম টক টক আম ভর্তা খেতে দারুণ লাগে। তো মা হচ্ছে ঝটফট করে একটু আম কেটে দিল, আর আমি এখন হচ্ছে বসে বসে হচ্ছে বারান্দায় বসে হচ্ছে খাইতেছি। আর সাথে হচ্ছে ঠান্ডা বাতাস তো নাই, গরম বাতাস আছে আর কি। যাই হোক, আমি কষলিয়ে কষলিয়ে সুন্দর করে হচ্ছে মথে মথে আমটা মেখে নিলাম। আর আম মাখার সময় যদি ভিতরে আমের রসটা না বের হয় তাহলে একদমই মজা লাগে না। কেউ দয়া করে হচ্ছে নজর দিবেন না, এমনিই তো গরম, তার উপর আবার যদি পেট খারাপ হয় তাহলে তো আর কিছু বলার নাই। তো যাই হোক, এখানে বসে বসে হচ্ছে আমি আম খাইতেছিলাম আর রোদ উপভোগ করতেছিলাম, আর কিছুই না। আর এই তো বাহিরের পরিবেশে দেখতেছিলাম। তো এইরকম গরমের মধ্যে আপনাদের কার কি অবস্থা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার বাসায় তো সবাই অনেক অসুস্থ, মা অসুস্থ, হাজব্যান্ড অসুস্থ, সব কিছু মিলিয়ে খুবই একটা ব্যস্ততার দিন পার করতেছে। আপনারা কে কীরকম আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বাট সব কিছুর মধ্যে আলহামদুলিল্লাহ।